777।
अभी मजा आएगा ना भिड़ो।
ডিসক্লেমার।
বাবু, তুমি কোথায় আছো? তোমাকে খুঁজতে খুঁজতে আমি এত গাজায় চলে আলি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, আমি ছাগলটাকে দেখতে পাচ্ছি।
জানো, আমি এখানে আছি কাশিলাটায়, আরেকটু আগের দিকে আসো, তাহলে তোমার আমি ধরে পদ মারবো।
আমার কাছে একটা আছে, এটা ভালগার কি পারভার্ট আমি জানি না।
আরে মার না মালগার তুমি জানো না?
সেটা হচ্ছে
আরে বাড়া, এখনই লেগে পড়বে নাকি? আরে আমাদেরকে একটু চোখের আড়াল হতে দাও, তারপরে লেগে পড়বে।
এত শরীরে কাপড় চোপড় থাকা ভালো না, কেমন যেন লাগে, মোট পাই না।
এই যে এই হচ্ছে শীতকালে মানে লেপের তলায় জড়িয়ে ধরে শুয়ে থাকা, এটা হচ্ছে আমার কাছে সব থেকে বেশি কোজি।
আরে এই শীত তুমি জড়িয়ে ধরে থাকবে, আর ওকে যদি জড়িয়ে ধরে থাকো বাড়া, ওর উপরে যদি তুমি উঠে যাও, ও বাঁচবে তো বাড়া?
নেই।
ও তো রোগা বাড়া, তুমি তো অত মোটা, তুমি ওর উপরে উঠে গেলে তো সে বাড়া পিটকে যাবে বাড়া।
এটা বড় কথা নয়।
সেটাই আমি বুঝতে পারছি। ভুল করেও ওর উপরে উঠতে যেও না বাড়া, ওকে জড়িয়ে থাকার দরকার নেই বাড়া। তুমি নিচে বাড়া শুয়ে থাকো, ও বরং উপরে উঠে জড়িয়ে থাকুক, তাও বাড়া ওকে বাঁচিয়ে রাখো, নাহলে বাড়া একদম পিটকিয়ে দিবে তো বাড়া।
ঠিক বলেছো।
দিনের বেলা শশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়। বলো তো বন্ধুরা কি হতে পারে?
আর কি আর হবে, তোমার মতো খানকি বারো ভাতারে মাগি হবে।
গজব বেইজ্জতি হ্যায়।
শরীরের এমন কোন অংশ যেখানে হাড় থাকে না, বলতে পারবে? তুমি পারবে? যারা পারবে তারা কমেন্ট।
আরে বৌদি চাপ নিচ্ছ কেন? আরে দাদা না বলতে পারলে আমি তো আছি। আমি এই প্রশ্নটার উত্তর জানি। তোমাদের ছাতিতে যাকে বলা হয় দুদু, এখানে কোনো হাড় থাকে না, শুধু মাংসই থাকে। আর তোমাদের দুদুতে টিপলে আর তোমরা হয়ে যাও কাবু। আর আমাদের বান্ডতে যেখানে কোনো হাড় থাকে না, শুধু মাংসই থাকে, আর সেই বান্ডটা তোমাদের ভোদাতে ঢুকিয়ে দিলে তোমরাও হয়ে যাও কাবু।
টপাটপ টপাটপ।
এইগুলো তোমার ডাবের পানি? আমরা তো বাড়া জানতাম অন্য কিছু, আমরা তো বাড়া জানতাম দুধের পানি, আর তুমি বাড়া এসে বলছো ডাবের পানি। যা বাড়া, এবারে জানলাম। এবারে দুধের পানি বাদ দিয়ে এবারে আমরাও বলবো ডাবের পানি। আর তোমাকে বেশি গাঁড় পাকামি করে বলতে হবে না।
777 87777 87777 87777।
আরে বৌদি, আম গাছটাকে এরকম ভাবে হিলায়ও না, কারণ তোমার গাছের আম পেকে গেছে তো।
ঠিক বলেছো।
বাড়া এত জোরে জোরে আম গাছটাকে হিলালে তোমার আম ঝরে পড়ে যাবে বাড়া।
লজ্জা লাগা দরকার।
সেই জন্য বলছি আম তোমার পেকে গেছে, এত জোরে জোরে আম গাছটাকে হিলায়ও না, নাহলে তোমার আম ঝরে পড়ে যাবে। আমি কিন্তু তোমার আম গুড়ালে তোমার আমের দাম দেবো না, গুড়িয়ে ছুটি পালিয়ে যাবো।
সমঝ রে?
ঠিক আছে, কারণ তুমি যেভাবে আম গাছটাকে হিলাচ্ছ, তোমার আম পড়ে গেলে আমি গুড়িয়ে ছুট মেরে দেবো, ঠিক আছে? আমি আর তোমাকে ফেরতও দেবো না, তোমার আমের দামও দেবো না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কারণ পাকা আম কেউ গুড়ালে কেউ কাউকে দেয় বাড়া খেয়ে নেয়, সেভাবে আমি তোমার আম বাড়া, তোমার আম পড়ে গেলে বাড়া গুড়িয়ে খেয়ে নেবো, বাড়া ছুট মেরে দেবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর আমার চ্যানেলে এরকম রোস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই তোমরা আমার এই ধরনের ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?